এখন থেকে আপনারা রিম টেকনোলজিতে কিন্তু ব্র্যান্ড নিউ laptop গুলো পাবেন, একেবারে অফিসিয়াল দু বছরের ওয়ারেন্টি সহ laptop এবং ট্যাব মোড দুটোই কিন্তু আপনারা ইউজ করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
টপ সেলিং একটি প্রোডাক্ট, ছয় সাত ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন। এইট ফর্টি জি ফাইভ এবং জি সিক্স দুটোই অ্যাভেলেবেল রয়েছে। জি সিক্স কিন্তু পাবেন I five eight generation.
হুম
dell এর একটা দারুণ প্রোডাক্ট দেখাবো, ফুল ম্যাটার বডি একটি laptop এবং ইন ডিসপ্লে টাচ কিন্তু রয়েছে laptop টিতে।
হুম হুম
জেডবুক বাজেটের ভিতরে তিরিশের নিচে দিব ইনশাআল্লাহ। H P i five ten generation, সকলের পছন্দের এক্স ওয়ান কার্বন দেখেন, একেবারে হাত পাখা।
আচ্ছা আচ্ছা।
ঢাকা মিরপুর দশ নম্বর আসবেন, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলারের মেইন রুটের সাথে আমাদের সেন্ট্রাল প্লাজা অবস্থিত।
হুম।
নিচে ডাচ বাংলা বুথ রয়েছে, বুথের উপরে আমাদের সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় আমাদের শপ অবস্থিত, রিম টেকনোলজি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসলাম তাহরিম ভাইয়ের শপে রিম টেকনোলজিতে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুনলাম আপনি নাকি ফাটাফাটি অফার দিয়েছেন, ইউজ laptop এর দামে নাকি ব্র্যান্ড নিউ দিয়ে দিতেছেন আজকে।
রাইট, ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু ব্র্যান্ড নিউ laptop এর কালেকশন রয়েছে। আর যারা একেবারে অফিসিয়াল কাজ করার জন্য বা বিজনেস সিরিজ laptop গুলো খুঁজতেছেন এবং পাশাপাশি স্টুডেন্ট বাজেটের প্রচুর laptop থাকবে। আর এগুলা কি গিফট নাকি ভাই?
হ্যাঁ, গিফট, সাথে গিফট আছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটি laptop এর সাথে কিন্তু মাউস পাবে, মাউস প্যাড রয়েছে, সাথে কিন্তু একটি ভালো কোয়ালিটিফুল একটি ব্যাগও আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেদারের একটা ব্যাগও থাকবে।
ভালো ব্যাগ কিন্তু, অনেক ভালো ব্যাগ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা laptop গুলো পারচেস করতে যাচ্ছেন আজকে কত বাজেট থেকে থাকবে ভাই?
আজকে স্টুডেন্ট মূলত যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য মাত্র বারো হাজার নয়শো নব্বই থেকে শুরু করে আমাদের নিউ সেভেন্টি কে প্লাস পর্যন্ত laptop রয়েছে আমাদের।
মাশাআল্লাহ, মানে একেবারে সাড়ে বারো হাজার টাকা থেকে সত্তর হাজার টাকার মধ্যে আজকে laptop দেখাবো।
রাইট,
পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনার শখের laptop বা পছন্দের laptop টা আজকে বাছাই করে নিতে পারেন ইনশাআল্লাহ। বেস্ট প্রাইস দিবেন কিন্তু ভাই, আমার ভিউয়ার্সদের জন্য সবসময় বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ। আর আমাদের কিন্তু সবসময় ইউজ laptop থাকে। এখন থেকে আপনারা রিম টেকনোলজিতে কিন্তু ব্র্যান্ড নিউ laptop গুলো পাবেন, একেবারে অফিসিয়াল দু বছরের ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু এই laptop গুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, আমরা একে একে দেখবো ভাই।
রাইট, প্রথমে শুরু করব, বলেছিলাম স্টুডেন্ট যারা রয়েছেন এসএসসি পরীক্ষা দিবেন তাদের জন্য বেস্ট একটি laptop হলে পরীক্ষাটি শেষ করে আপনারা আসবেন, পরীক্ষা শেষ পর্যন্ত আপনাদের জন্য এই অফারগুলো থাকবে।
ফার্স্টে আজকে কি দেখাবেন বলেন? আচ্ছা। হুম হুম আচ্ছা।
আজকে বিশেষ মূল্যে বিশেষ ডিসকাউন্ট সবার জন্য থাকবে, প্লাস যারা এসএসসি পরীক্ষা দিবেন এই প্রাইসের উপর আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, প্লাস আপনাদের জন্য একটি হিডেন গিফটও রয়েছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
সর্বপ্রথম lenovo একটি laptop রয়েছে। lenovo এই laptop টি কিন্তু পাচ্ছেন চার জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি কিন্তু এসএসডি রয়েছে, ওয়ান এইট্টি কিন্তু রোটেট করার সুবিধা রয়েছে laptop টিতে।
হুম আচ্ছা আচ্ছা,
আর এই laptop টি কিন্তু যারা চাচ্ছেন যে ফটোশপ, ইলাস্ট্রেটর কাজগুলো শিখবেন তাদের জন্য বেস্ট হবে। ডাটা এন্ট্রির কাজ করবেন, বেস্ট একটি প্রাইস মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকাতে দিয়ে দিচ্ছি কিন্তু, নয়শো নব্বই টাকা
চমৎকার। বারো হাজার নয়শো নব্বই টাকা বাজেট করলে আপনি কিন্তু Lenovo মতো অরিজিনাল ব্র্যান্ডের একটা laptop নিতে পারতেছেন।
laptop পেয়ে যাবেন।
এটা কি জিনিস আবার?
রাইট, এইটা হচ্ছে dell three one nine zero, dell three one nine zero কিন্তু রয়েছে এই মুহূর্তে আমার কাছে, ওয়ান এইট্টি রোটেট করার সুবিধা।
আচ্ছা। হুম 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 আচ্ছা
এবং এই laptop টি কিন্তু রয়েছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি কিন্তু এসএসডি থাকবে laptop টিতে।
আচ্ছা।
Nine generation Pentium nine generation একটি laptop, ফোর কোরের laptop.
হুম
আর নন টাচ এই laptop টি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে টু কোরের হয়, একটা হচ্ছে ফোর কোরের হয়।
দুইটা, একটি হ্যাঁ ফোর কোর হয়, আমার কাছে কিন্তু ফোর কোরের laptop গুলো আপনারা পাবেন। এরপর যেটা রয়েছে থ্রি ওয়ান নাইন জিরো কিন্তু থ্রি সিক্সটি রোটেটেডটা রয়েছে। একদম দেখেন, এটা যে একটি laptop এবং ট্যাব মোড দুটোই কিন্তু আপনারা ইউজ করতে পারতেছেন। প্লাস এটি কিন্তু প্লাস টাচও কিন্তু রয়েছে laptop টিতে, চাইলে আপনারা টাচ এবং হচ্ছে যে laptop মোড দুটোই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটিও কিন্তু নাইন জেনারেশন একটি laptop, চার করে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এসএসডি চাইলেও আপনারা বাড়াতে পারবেন, কোনো সমস্যা নাই। ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিংয়ের কাজ কিন্তু এটাতে আপনারা সম্পূর্ণভাবে করবেন, আমার সামনে বসে আপনারা ইনস্টল করে আপনারা নিয়ে যাবেন। আর দারুণ এই laptop টি কিন্তু আমাদের কাছে আপনারা আসলে পেয়ে যাবেন বেস্ট প্রাইসে মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকাতে।
ঠিক আছে।
আর আমি একটু বলবো, এই laptop গুলো কিন্তু দুটো কোয়ালিটি হয়, একটা হচ্ছে টু কোর হয়, একটা হচ্ছে ফোর কোর হয়।
আচ্ছা আচ্ছা, হুম
তো যারা কিন্তু কোয়াড কোর ফোর কোর নিতে চাচ্ছেন তারা কিন্তু এইট জেনারেশন আপনারা দেখে নেবেন।
আচ্ছা
টু কোরের কিন্তু প্রাইসটাও কম হবে, বাট ওইটা নিলে কিন্তু স্লো করবে, laptop স্লো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ফোর কোর নিলে আপনারা ভালো স্পিড পাবেন।
আচ্ছা, যারা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ বা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান অবশ্যই ফোর কোরেরটা নিলে ভালো হবে।
হ্যাঁ, দেখে নেবেন আপনারা।
ঠিক আছে, এটা কি?
আচ্ছা, এরপর রয়েছে কিন্তু সিক্স ফোর জিরো, আমার শপের সবচেয়ে টপ সেলিং একটি প্রোডাক্ট এই laptop টি। এর আগে স্টক শেষ হয়েছে, নতুন স্টক এসেছে। Six four zero G two, অনেক ভালো ব্যাকআপের একটি laptop, ছয় সাত ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন। Core i five six generation processor রয়েছে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে laptop টিতে, এবং ওয়ান এইটটি কিন্তু রোটেট করা রয়েছে। যারা বিগিনার লেভেলের freelancer, Photoshop, Illustrator, digital marketing, video editing করবেন, খুব ভালোভাবে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটি প্রোডাক্ট। বিশের আশেপাশে বাজেট হলে আমি বলি চোখ বন্ধ করে laptop টি নেন, পাঁচ সাত বছর চোখ বন্ধ করে ইউজ করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
এবং এই laptop টি কিন্তু আজকের প্রাইস থাকবে ভিডিওতে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। পূর্ব মূল্যে কিন্তু এগুলো বিশ হাজার পাঁচশো একুশ হাজার টাকা ছিল,
হুম হুম আচ্ছা আচ্ছা, একেবারে আপনি বিশ হাজার টাকার নিচের বাজেটে যদি চিন্তা করেন hp ব্র্যান্ডের মধ্যে এত সুন্দর চমৎকার একটা laptop নিতে পারতেছেন, যেটা দিয়ে কিন্তু আপনি প্রফেশনাল লেভেলের বা মিড রেঞ্জের কাজগুলো অনায়াসে করতে পারবেন।
রাইট।
আচ্ছা
এরপর চলে আসবো এইট ফোরটি হচ্ছে যে জি ফোর, কোর I ফাইভের সেভেন জেনারেশন একটি laptop, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে, ডুয়েল স্টোরেজ সুবিধা, অর্থাৎ এসএসডি এবং হার্ড ডিস্ক দুটোই আপনারা ইউজ করতে পারবেন, চাইলে র্যামও কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর জি জি ফোর কিন্তু পাচ্ছেন আমাদের কাছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকাতে।
আচ্ছা আচ্ছা, eight four zero G four.
এবং জি ফোর এবং জি ফোর যারা I seven processor দিয়ে নেবেন তারা কিন্তু পাবেন আমাদের কাছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকাতে।
hmm আচ্ছা আচ্ছা, মানে দুইটা ভেরিয়েন্টই আছে, যার যেটা পছন্দ হয় আপনি কিন্তু আপনার পছন্দেরটা নিয়ে নিতে পারেন।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ পেয়ে যাবেন,
এবং প্রোডাক্ট দেখেন একেবারে ফ্রেশ চকচকে প্রোডাক্ট, শপে এসে যারা প্রোডাক্ট দেখবেন হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, এটা গ্যারান্টি।
রাইট।
আচ্ছা, এরপর যেটি দেখাবো এইট ফর্টি জি ফাইভ এবং জি সিক্স দুটি অ্যাভেলেবেল রয়েছে। এই মুহূর্তে যেটি রয়েছে eight forty G six, G six কিন্তু পাবেন I five eight generation processor দিয়ে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে এবং চোদ্দো পয়েন্ট এক হচ্ছে ডিসপ্লে রয়েছে।
হুম
খুবই ফ্রেশ কোয়ালিটি একটি laptop. এই laptop টি কিন্তু আমাদের প্রায় ছয় সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। এইগুলোতে মূলত থাকে চার ঘন্টা, আপনারা চার সাড়ে চার ঘন্টা পান, বাট আমার কাছে আসলে ইনশাল্লাহ ভালো ব্যাকআপের একটি laptop আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
আর জি ফাইভ কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র হচ্ছে যে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা
এবং যারা চাচ্ছেন যে জি সিক্স, জি সিক্স তো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, জি সিক্স পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকাতে।
হুম আচ্ছা, জি সিক্স কিন্তু একসময় মানে তেত্রিশ চৌত্রিশ হাজার বা লাস্ট প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, এখন কিন্তু অলমোস্ট অনেক অনেক ডিসকাউন্ট হয়েছে।
ছিল এরকম, হ্যাঁ রয়েছে
স্পেশালি Reem Technology থেকে কিনলে কিন্তু আপনার বেস্ট প্রাইসটা পাবেন, এটা হচ্ছে গ্যারান্টি বর্তমানে।
ইনশাল্লাহ বেস্ট প্রাইস এবং যে খুব ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ ফ্রেশ প্রোডাক্ট আপনাদেরকে আমি দিতে পারবো।
আচ্ছা।
আচ্ছা, এর মাঝে একটু বলবো, যারা কিন্তু চাচ্ছেন না ইউজ না, আমি একটু নিউ laptop কিনবো, নিউ laptop কিনবো, তাদের জন্য কিন্তু মূলত রয়েছে এই laptop গুলো একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা
দু বছরের পার্টস ওয়ারেন্টি কিন্তু আপনারা এই laptop টির সাথে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা হুম
যেমন এই মুহূর্তে যে laptop টি রয়েছে আমার কাছে lenovo, একটি ডিটাচেবল একটি laptop, lenovo চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে laptop টিতে। আর এই laptop টি কিন্তু ট্যাব মোডে ইউজ করতে পারবেন, laptop মোডে ইউজ করতে পারবেন। এই laptop টি কিন্তু পূর্ব মূল্য যেটি নিউ প্রাইস ছিল সাতত্রিশ হাজার টাকা, বর্তমানে কিন্তু এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, মাত্র সাতাশ হাজার টাকায় কিন্তু এই laptop টি আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন উইথ ফুল বক্স সহ, কিন্তু একেবারে ইনটেক laptop আপনি পেয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন একেবারে ফুল ইনটেক রয়েছে।
হুম
Lenovo idea pad রয়েছে এই মুহূর্তে আমার কাছে, fifteen point six inch display রয়েছে, আর কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর রয়েছে, আট জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি রয়েছে laptop টিতে।
হুম
আর এই laptop টি কিন্তু আপনারা আমাদের কাছে বাজার সেরা মূল্যে পাবেন ইনশাল্লাহ।
হুম
নিউ একটি laptop মাত্র সত্তর হাজার টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি ডিসকাউন্ট প্রাইস?
ডিসকাউন্ট প্রাইস, এবং এটি কিন্তু মার্কেট প্রাইস বাহাত্তর হাজার টাকা প্লাস আছে, ব্র্যান্ড নিউ, এবং অফিসিয়াল ওয়ারেন্টি আপনি বাংলাদেশ থেকে করে নিতে পারবেন শোরুম থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ এবং সিল প্যাক, দেখেন যে অরিজিনাল সিলটাও কিন্তু। আচ্ছা আচ্ছা
এরকম অনেক আমাদের নিউ প্রোডাক্ট রয়েছে, আপনারা বিস্তারিত জানার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে আপনারা ইনশাল্লাহ জেনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা হুম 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 আচ্ছা, Asus Lenovo কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো একেবারে ইনটেক প্রোডাক্টগুলো আছে। যারা আসলে ইউজ laptop নিতে চান না, ব্র্যান্ড নিউ laptop নেবেন, তারাও কিন্তু অ্যাটলিস্ট মার্কেট প্রাইস থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা কমে ওনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে পারেন, আপনার যদি নির্দিষ্ট কোনো মডেলও প্রয়োজন হয় ওনারা হয়তো আপনাকে এনে দিতে পারবে, সেক্ষেত্রে যোগাযোগ করেন।
রাইট। আচ্ছা, এরপর আমি dell এর একটা দারুণ প্রোডাক্ট দেখাবো। যারা চান ফুল মেটাল বডির একটি laptop এবং ব্যাটারি ব্যাকআপ খুব ভালো চান, তাদের জন্য মূলত রয়েছে dell এর seven four double zero.
হুম আচ্ছা
Seven four double zero আমি বলবো এক কথায় অসাধারণ একটি laptop, এবং আমি চ্যালেঞ্জিং করে বলবো এই laptop টিতে আপনার পাঁচ থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আমার কাছে।
আচ্ছা
কোর I সেভেনের eight generation processor, sixteen G B RAM থাকবে, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি রয়েছে।
হুম
ফুললি ভালো মানের কাজের জন্য মূলত laptop টি Photoshop, Illustrator, Adobe Premiere Pro খুব ভালোভাবে আপনারা ইনশাল্লাহ রান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম মেটাল বডি পুরোটা।
Metal body, full metal body একটি laptop এবং ইন ডিসপ্লে টাচ কিন্তু রয়েছে laptop টিতে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
ইন ডিসপ্লে টাচ রয়েছে, দেখেন খুবই স্মুথ ইন ডিসপ্লে টাচ, যে টাচটি চোখের জন্য ক্ষতিকর না।
আর সেভেন ফোর ডাবল জিরো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকাতে, আগুন অফার, মাত্র চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম এটা তো নর্মালি পঁয়তাল্লিশ হাজার সব জায়গায় চলে।
হ্যাঁ, সব জায়গায় পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ থাকে, হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে ফর্টি থাউজেন্ড আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অনেকে আবার বলে যে ভাই আপনি আসলে দাম কমাই দিলেন নাকি বাড়াই দিলেন।
আমি বলবো আমার শপে না, আপনার যে কোনো জায়গায় যান, আপনার অবজার্ভ করে ভিজিট করে যান।
হ্যাঁ, জাস্টিফাই করবেন, জাস্টিফাই করবেন।
আচ্ছা, এরপর দেখাবো আমি কিন্তু জেডবুক সিরিজে চলে আসবো। যারা জেডবুক চাচ্ছেন, জেডবুক বাজেটের ভিতরে তিরিশের নিচে দেবো ইনশাআল্লাহ আজকে ZBook I five seven generation, ZBook fourteen U G five, ঠিক আছে, I five seven generation একটি laptop এবং হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে laptop টিতে, একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনও রয়েছে।
আচ্ছা
বাজার সেরা মূল্যে দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, জেড বুক মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
hp যারা আপডেট জেনারেশন চাচ্ছেন, core i five ten generation একটি laptop, মডেলটি হচ্ছে four four zero G seven, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে এবং ডুয়েল স্টোরেজ সুবিধা, চাইলে ইন্টারনাল আপনারা হার্ড ডিস্কে কিন্তু ইউজ করতে পারেন এই laptop টিতে। আর এই laptop টি কিন্তু আজকের ভিডিওর জন্য পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকাতে, হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এটা নিতে পারবেন।
আর প্রত্যেকটি laptop এর সাথে কিন্তু আপনারা আমাদের fifteen days product check replacement পাচ্ছেন, তাছাড়া ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও থাকবে, যেটা আমি লাইফ টাইমে প্রোভাইড করে থাকি।
হুম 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 আচ্ছা
এবং প্রতিটি laptop এর সাথে কিন্তু আমরা গিফট করে দিচ্ছি এবং অরিজিনাল চার্জারও আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্টগুলো পারচেস করবে তাদের জন্য কি সুবিধা আছে বা কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, আচ্ছা, যারা ঢাকার বাইরে রয়েছেন তারা কিন্তু আমাদের পেজে চলে যেয়ে আমাদের রিভিউ দেখতে পারেন, অহরহ তো আমরা হচ্ছে কুরিয়ার করে থাকি।
হুম
তো সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার নিকটস্থ কুরিয়ার আমরা পাঠিয়ে দেবো, কন্ডিশন আপনার laptop টি আপনার তুলে নেবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে ওনাদের WhatsApp number, phone call number দেওয়া আছে, আপনি যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। পাশাপাশি প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে আপনি অবশ্যই আগে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে এরপরে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, এরপর যে laptop টি দেখাবো আমি এক্স ওয়ান কার্বন, সকলের পছন্দের এক্স ওয়ান কার্বন রয়েছে আই ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর দিয়ে এবং কিন্তু এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে laptop টি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এক্স ওয়ান কার্বন খুবই স্লিম একটি laptop, দেখেন একেবারে হাত পাখা বলা চলে, এক প্রকার একেবারে স্লিম একটি laptop.
হুম, আচ্ছা, পাংখা পাংখা।
এক্স ওয়ান কার্বন অনেক ফাস্ট একটি laptop. এই laptop টি কিন্তু আপনাদেরকে দিচ্ছি আজকের জন্য আমরা মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে সিক্স জেনারেশনের এক্স ওয়ান কার্বনটা নিতে পারবেন যাদের বাজেটটা লিমিটেড, কারণ এক্স ওয়ান কার্বন কিন্তু এইট জেনারেশন আছে, আবার টেন জেনারেশন আছে, আবার সিক্স জেনারেশন আছে।
সিক্স জেনারেশনটা এক্স ওয়ান কার্বনটা শোনা আছে।
আপনার বাজেট অনুযায়ী আপনি নিতে পারেন।
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে del এক্সপিএক্স। dell এক্সপিএক্স রয়েছে আই ফাইভের কিন্তু এইট জেনারেশন প্রসেসর দিয়ে এবং এই laptop টি কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি একটি laptop, চমৎকার একটি laptop.
হুম, আচ্ছা, হুম,
চাইলে আপনার ট্যাব মোড এবং laptop মোড দুটোই ইউজ করতে পারবেন।
আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ আমি বলবো যদি এই laptop গুলো আমার থেকে পারচেস করেন তাহলে নিম্নে আপনি ছয় থেকে সাত ঘন্টা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম, আচ্ছা
এবং এই laptop টিতে আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে laptop টিতে। এই laptop টি আমাদের কাছে পেয়ে যাবেন আপনি বেস্ট প্রাইসে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকাতে।
আচ্ছা, dell এর মধ্যে কিন্তু একটা বেস্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে ম্যাকবুকের থেকেও
বেস্ট একটা প্রোডাক্ট dell এক্সপিএক্স, রাইট। তারপর থ্রি সিক্সটির ভিতর আরেকটি চমৎকার laptop দেখাবো, যেটি কিনা রয়েছে এই মুহূর্তে আমার কাছে Yoga X three zero Yoga রয়েছে আমার কাছে, X three eight zero Yoga, Core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর এবং এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে laptop টিতে।
ইয়োগা। আচ্ছা আচ্ছা,
ইয়োগার ফিল আপনাদেরকে দেবো তিরিশ হাজার টাকার নিচে, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে।
কি বলেন? আচ্ছা, পেন সুবিধা আছে নাকি?
না, এই সিরিজটির সাথে কিন্তু পেন সুবিধা নেই, তবে আপনারা চাইলে এক্সটার্নাল কিনে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চমৎকার laptop রয়েছে আমাদের কাছে seven four nine zero, Core i ফাইভের কিন্তু এইট জেনারেশন প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি আছে laptop টিতে।
আচ্ছা, হুম,
আর এই laptop টি কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন মাত্র আটাশ হাজার নয়শো নব্বই টাকাতে।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম টাইপের একটা laptop এবং লুকসটা খুব সুন্দর।
প্রিমিয়াম একটি laptop, ব্যাটারি ব্যাকআপের জন্য ল্যাটিটিউড সিরিজ অলওয়েজ ওকে, সবসময় ফার্স্ট চয়েস থাকে সবার জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আসলে মোটামুটি মিড রেঞ্জ বাজেটের মধ্যে ওনারা স্পেশালি laptop এর কালেকশনগুলো করছে। যাদের বাজেটটা দেখা যাচ্ছে তেরো হাজার টাকা থেকে শুরু করে আপনি সত্তর হাজার টাকার একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পর্যন্ত কিন্তু ওনাদের শপে অ্যাভেলেবল আছে। কার কোন প্রোডাক্টটা লাগবে, যদি আপনার স্পেসিফিক কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ওনারা হয়তো আপনাকে সেই প্রোডাক্টটা দিতে পারবে। এবং আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসগুলো আপনার অন্য জায়গায় একটু ভেরিফাই করবেন, দেখবেন যে মিনিমাম দুই তিন হাজার টাকা কিন্তু প্রাইস আজকে লেস আছে। তো সেক্ষেত্রে যারা আসলে লোয়েস্ট বাজেটের মধ্যে বা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে যাচ্ছেন, আমার কাছে মনে হয় যে ওনাদের সব থেকে আপনি বেস্ট প্রাইসটা কালেক্ট করতে পারবেন প্রোডাক্টটা। তো ভাই আজকে ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখি নাকি?
রাইট।
আচ্ছা আচ্ছা, আর শপে আসার লোকেশনটা একটু জানাই দিবেন।
আচ্ছা, আমাদের যারা ঢাকায় রয়েছেন, শপ ভিজিট করতে চাচ্ছেন অথবা ঢাকার বাইরে থেকে আসবেন, আমাদের ঢাকা মিরপুর দশ নম্বর আসবেন, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলারের মেইন রুটের সাথে আমাদের সেন্ট্রাল প্লাজা অবস্থিত।
হুম,
নিচে ডাচ বাংলা বুথ রয়েছে, বুথের উপরে আমাদের সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় আমাদের শপ অবস্থিত। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে তেরো by A Reem technology.
আচ্ছা আচ্ছা, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। সপ্তাহে সাত দিন কি খোলা আছে কিনা?
রাইট,
আচ্ছা, সপ্তাহে সাত দিন খোলা আছে, সকাল দশটা থেকে রাত্র আটটা নয়টা পর্যন্ত খোলা আছে।
নয়টা পর্যন্ত আমরা থাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যে কোনো সময় ভিজিট করতে পারেন, আপনার সুবিধা মতো আপনি আসতে পারেন। আর যারা অলরেডি পারচেস করছেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন কমেন্ট করে জানাতে পারেন, আর যারা আসবেন তারাও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে প্রোডাক্টের কোয়ালিটিগুলো কেমন ছিল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।